নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। অনুষ্ঠিত হলো বস্ত্র বিতরণ, আমার পাঠশালার বার্ষিক পত্রিকা "স্রোতস্বিনী"-র শুভ উদ্বোধন এবং "পুষ্টির দিশা" কর্মসূচি। অনুষ্ঠানে পাঠশালার 50 জন পিছিয়ে পড়া, সুবিধাবঞ্চিত শিশুদের হাতে আসন্ন শারদীয়া দুর্গোৎসবের প্রাক্কালে নতুন পরিধেয় পোশাক তুলে দেওয়ার পাশাপাশি তাদের মধ্যে কলা, কমলালেবু, খেজুর, লাড্ডু ইত্যাদি বিতরণের মাধ্যমে "পুষ্টির দিশা" কর্মসূচি পালিত হয়। "স্রোতস্বিনী"-র শুভ উদ্বোধনও হয়। পত্রিকাটির শুভ উদ্বোধন করেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক সুভাষচন্দ্র দত্ত। উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী ও সাংবাদিক শ্যামাপ্রসাদ চৌধুরী, বিশিষ্ট কবি ও সুরকার শেখ জাহাঙ্গীর এবং আমার পাঠশালার পক্ষ থেকে কালীকিঙ্কর বিশ্বাস, কামরুজ্জামান চৌধুরী, তপন পাল, স্বরাজ কুমার পাল, মোশারফ হোসেন, সৌরভ পাঁজা, মিন্টু পান্ডে এবং আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক। অনুষ্ঠানে পাঠশালার শিশুরা কবিতা আবৃত্তির পাশাপাশি আনন্দের সঙ্গে অনুষ্ঠানটিকে উপভোগ করে বলে জানান সন্দীপ পাঠক। তিনি বলেন, প্রতি বছর এই দিনটি আমরা পালন করি। দুর্গোৎসবের আগে আমার পাঠশালার নিজস্ব পত্রিকা প্রকাশিত হয়। একই সঙ্গে এখানে যে পিছিয়ে পড়া পরিবারের শিশুরা রয়েছে, তাদের পুষ্টির বিষয়টি চিন্তা করে কিছু খাওয়ানোরও ব্যবস্থা করা হয়।
শুভ শারদীয়ার প্রাক্কালে গোদা তালপুকুর অঞ্চলে নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালার পক্ষ থেকে আজকে 50 জন সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। সেই সঙ্গে আমার পাঠশালার শারদীয়া পত্রিকা "স্রোতস্বিনী" প্রকাশিত হলো। "স্রোতস্বিনী" আজকে উদ্বোধন করলেন মাননীয় সুভাষচন্দ্র দত্ত মহাশয়, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মহাশয়। এবং সেই সঙ্গে বাচ্চাদের মধ্যে পুষ্টিকর কিছু খাবার প্রদান করা হলো। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মহাশয় মাননীয় সুভাষচন্দ্র দত্ত মহাশয়, সেই সঙ্গে বিশিষ্ট বাচিক শিল্পী শ্যামাপ্রসাদ চৌধুরী মহাশয় এবং জাহাঙ্গীরদা, সেই সঙ্গে আমাদের আমার পাঠশালার সমস্ত সদস্যবৃন্দ, যাদের সম্মিলিত প্রয়াসে আমার পাঠশালা আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছে। আমরা আপনাদের সকলের কাছে আশীর্বাদ প্রার্থী এবং আপনারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, ভবিষ্যতেও আপনারা সেইভাবে আমাদের পাশে থাকুন, আমাদের সাথে থাকুন এবং আমার পাঠশালাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। আমরা পুনরায় শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন সকলকে জানাচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শারদীয়া উৎসব উপভোগ করুন। সেই সঙ্গে আমার পাঠশালার পাশে থাকুন এবং আমার পাঠশালার পক্ষ থেকে পুনরায় সকলকে শারদ শুভেচ্ছা এবং সকলকে ধন্যবাদ জানাই।
নমস্কার, আজকের সংবাদ এই পর্যন্তই।